Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। একটি গুড নিউজ দিতে চলেছি jeet ফ্যানেদেরকে। jeet ফ্যানেদের জন্য রয়েছে একটি গুড নিউজ, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। জিৎদার একটি সিনেমা manush, যেটা রিলিজ করেছিল গত বছর নভেম্বর মাসের শেষে, জিৎদার জন্মদিনের একটু আগে, জন্মদিনের আগে রিলিজ করেছিল। তো manush সিনেমাটি কিন্তু চলেছে, কিন্তু manush সিনেমাটি এখনও চলছে। ইয়েস, manush সিনেমাটি এখনও চলছে এবং চলবে, এখনও চলবে। মানুষকে বিশ্বাস করা যায় না, কিন্তু টাকার উপর বিশ্বাস হারানোটা পাপ। ইয়েস, manush সিনেমা চলবে এই বাইশে মার্চ দু হাজার চব্বিশ থেকে হাওড়া জেলার বাগনানের নুনটিয়ার শিবানী সিনেমা হলে manush সিনেমাটি আবার চলবে। তিনটে শো টাইম পাচ্ছে, দুপুর একটা, বিকাল চারটে, সন্ধে সাতটা। তো তিনটে শো টাইম পাচ্ছে। যারা jeet ফ্যানেরা রয়েছে তারা হাওড়া থেকে যে কোনো ট্রেন ধরে বাগনানে নামবে। বাগনানে কাউকে জিজ্ঞাসা করলেই বলে দেবে বাগনান নুনটিয়ার শিবানী হল কোথায়। ওখান থেকে আর পাঁচ দশ মিনিট লাগবে যেতে। তো আপনারা দেখতে পারেন manush সিনেমাটি। এই সিনেমা হলে টিকিটের মূল্য বেশি না, তো সবাই দেখতে পারো। জমিয়ে আবার manush সিনেমাটি দেখতে পারো। manush সিনেমাটি আবার ফিরিয়ে আনা হলো বাগনানের সিঙ্গেল স্ক্রিন শিবানী সিনেমা হলে। তো আমি তো খুব এক্সাইটেড, তোমরা কতটা এক্সাইটেড আছো? তো সবাইকে শেয়ার করে জানিয়ে দাও, jeet ফ্যানেদের জানিয়ে দাও যে manush এখনও চলবে। manush ফ্লপ নয়, manush hit, super hit. Okay, পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন টলিউড ইনফরমেশানে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ। নেক্সট আপডেট আসছে boomerang.